আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এর প্রথম লেগ শেষ হয়েছে। প্রায় প্রত্যাশিত সব দলই জয় পেয়েছে, তবে সবথেকে বড় জয় পেয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব আর্সেনাল। ডাচ ক্লাব পিএসভিকে তারা সাত এক গোলের ব্যবধানে হারিয়েছে। নকআউট পর্বে প্রতিপক্ষের মাঠে কোনো দল এর আগে এত গোল দিতে পারেনি। স্বাভাবিকভাবেই এটি ইউসিএল ইতিহাসের একটি বিরল রেকর্ড। ফলাফল নির্ধারিত হয়েছে অন্য সকল ক্লাবেরই। তবে German club Borussia Dortmund versus Lille ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। কোয়ার্টার ফাইনালের সম্ভাব্য দলগুলো নিয়েই সাজানো হয়েছে ফুটবল প্লাস এর নতুন পর্ব। প্রথম লেগে আর্সেনাল ছাড়াও বায়ার্ন মিউনিখ, অ্যাস্টন ভিলা এবং ইন্টার মিলান এগিয়ে থাকবে নিঃসন্দেহে। বায়ার্ন মিউনিখ তার স্বদেশি ক্লাব বায়ার লেভারকুজেনকে তিন শূন্য গোলে হারিয়েছে। সত্যি করে বলতে লেভারকুজেনকে তারা এক প্রকার ডমিনেট করেই খেলেছে। পঁয়ষট্টি পার্সেন্ট বল দখলে রেখে হ্যারি কেইনরা সতেরোটি শট নেয়, পাশাপাশি পাঁচটি বিগ চান্সও ক্রিয়েট করে তারা। অন্যদিকে হঠাৎ করে লেভারকুজেনকে এমন বিবর্ণ দেখতে বেশ খারাপই লাগবে হয় আপনার। মিউনিকের সাথে তাদের ব্যবধানটা একটু বেশি হয়ে গেল কিনা এটাও জাবি আলোনসোকে হয়তো ভোগাতে পারে। যে কোনো সময় দলের ফরওয়ার্ডরা যখন গোল পায় সেটা দলের জন্য স্বস্তির, কেননা আপনি তখন তার কাছ থেকে আরেকটু বিশেষ পারফর্ম প্রত্যাশা করতেই পারেন। Inter Milan coach Simone Inzaghi হয়তো দ্বিতীয় লেগে লাউতারো মার্টিনেজ আর মার্কাস থুরাম এর কাছ থেকে গোল প্রত্যাশা করবেন। ডাচ ক্লাব ফেইনুডের বিপক্ষে এই দুই ফরওয়ার্ড দলকে তিন পয়েন্ট এনে দেন। দুই শূন্য গোলের জয় পায় ইতালিয়ান ক্লাবটি। এখন ফেইনুডের লিগে টিকে থাকতে হলে দ্বিতীয় লেগে তিন গোল করার পাশাপাশি কোনো গোল হজম করা যাবে না, যা উড়ন্ত ইন্টারের সামনে বেশ কিছুটা কঠিন হবে। মাদ্রিদ ডার্বিতে অ্যাটলেটিকোর বিপক্ষে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাব্যুতে দুই এক গোলে এগিয়ে আছে মাদ্রিদিস্তারা। চলতি আসরেই লা লিগা, কোপা দেল রে তে দুর্দান্ত পারফর্ম করেছে সিমিওনের শিষ্যরা। ইউসিএল ম্যাচগুলিতেও তারা লিগে টিকে থাকার মতোই পারফর্ম করেছে। হুলিয়ান আলভারেজ ইতিমধ্যেই সাত গোল করে ফেলেছেন। তবে প্রতিপক্ষ যেহেতু রিয়াল মাদ্রিদ আর ইউসিএল তাদের পছন্দের প্ল্যাটফর্ম, তাই তারা বিন্দুমাত্র ছাড় দিতে রাজি থাকবে না নিশ্চয়ই। দ্বিতীয় লেগের মাদ্রিদ ডার্বি যে আরও প্রতিযোগিতাপূর্ণ, আরও উপভোগ্য হবে সেটা বলার অপেক্ষা রাখে না। বিয়াল্লিশ বছর পর চ্যাম্পিয়ন্স লিগে ফিরে দারুণ নৈপুণ্য দেখিয়েছে অ্যাস্টন ভিলা। লিগ ফেজ থেকে রাউন্ড অফ সিক্সটিন এর প্রথম লেগ পর্যন্ত বেশ ভালোই পারফর্ম করেছে তারা।
উনাই এমেরির শিষ্যরা ক্লাব ব্রুগকে তিন এক গোলে হারিয়েছে, ফলে লিগে তারা বেশ শক্ত অবস্থানে আছে। প্রথম লেগে সবথেকে কঠিন ম্যাচ হয়তো বেনফিকা ভার্সাস বার্সেলোনা এবং পিএসজি ভার্সাস লিভারপুলের। এই ধরুন না পিএসজি ম্যাচের কথাই, নিজেদের ঘরের মাঠে পুরো নব্বই মিনিট লিভারপুলকে একেবারে ডমিনেট করে খেলেছে, এক প্রকার আধিপত্য বিস্তার করেছে তাদের উপর। কিন্তু বিধিভাম, বদলি হিসেবে নামা এলিয়ট এর শেষ মুহূর্তের গোলে জয়বঞ্চিত হয় উসমান দেমবেলেরা। কপাল মন্দ না হলে সত্তর পার্সেন্ট বল দখল নিয়ে সাতাশটি শট নিয়েও কেন জয়হীন থাকতে হবে? লিভারপুলকে অবশ্য ভাগ্যবান বলা চলে, পুরো নব্বই মিনিটে শট নিতে পেরেছে মাত্র দুইটি, আর দুইটি থেকেই একটি গোল পেয়ে পুরো স্টেডিয়ামকে হতাশায় ভাসিয়ে তিন পয়েন্ট এক প্রকার ছিনিয়ে নিয়ে গেল, একথা যে কেউ অকপটে স্বীকার করবে। অ্যানফিল্ডে দ্বিতীয় লেগে যে ফুটবল মহারণ দেখা যাবে সেটা সহজেই অনুমেয়। তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ে ম্যাচ শেষ করেছে বার্সা আর বেনফিকা। শেষ হাসি যদিও হেসেছে বার্সেলোনায়। একষট্টি মিনিটে রাফিনিয়ার একমাত্র গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে কাতালোনিয়ার এই ক্লাবটি। তবে বেনফিকা যথেষ্ট ভালো পারফর্ম করেছে, যা দ্বিতীয় লেগে আরও প্রতিদ্বন্দ্বিতার আভাস দিয়ে রাখছে। সুতরাং কোয়ার্টার ফাইনালে আর্সেনালের সাথে Bayern Munich, Aston Villa, Inter Milan এর জায়গা নিশ্চিত, এটা সহজেই অনুমিত একটা বিষয়। বাকি চারটি দল হয়তো Real Madrid, Borussia Dortmund, Liverpool এবং বার্সেলোনা। তবে এদের জায়গা করে নিতে বেশ কাঠখড় পোড়াতে হবে, কেননা প্রতিপক্ষগুলো নিজেদের দিনে উলটপালট করে দিতে পারে ম্যাচের স্কোর লাইন। সেটাই সবাই ভালো জানেন এবং বিশ্বাস করেন। ফুটবল সম্পর্কে যে কোনো মতামত, প্রশ্ন, পরামর্শ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।